L C নেই, লাইসেন্স নেই, অথচ বিদেশ থেকে পণ্য আনাতে চান? আর দেরি নয়, এটিএস শিপিং আছে আপনার পাশে। বাংলাদেশে অনেক উদ্যোক্তা শুধু লাইসেন্স বা এলসি না থাকার কারণে তাদের ব্যবসার সুযোগ হারাচ্ছেন। পাশাপাশি কাস্টমসের ঝামেলা, হিডেন চার্জের ভয় আর পেমেন্ট সিস্টেম না জানায় পিছিয়ে পড়ছেন অনেকে। এটিএস শিপিং এসব সমস্যার একটাই সমাধান। আমাদের সাহায্যে আপনি পাবেন লাইসেন্স ও এলসি ছাড়াই বৈধভাবে আমদানি, চায়না থেকে প্রতি সপ্তাহে সোর্সিং করার সুবিধা, কাস্টমস ঝামেলা থেকে মুক্তি, ফ্রডমুক্ত সাপ্লায়ার থেকে প্রোডাক্ট সোর্সিং, আন্তর্জাতিক পেমেন্টে পুরো সহযোগিতা, কোনো হিডেন খরচ নেই। পণ্য পৌঁছাবে সরাসরি আপনার ঠিকানায়। আপনার পছন্দ মতো পণ্য আসবে বিদেশ থেকে নিরাপদে, নিশ্চিন্তে। এটিএস শিপিং আপনার ট্রাস্টেড ইম্পোর্ট পার্টনার। তাই বিস্তারিত জানতে এবং আমাদের অফিস ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন zero one seven three four six three zero two two seven.